শনিবার ছিল চতুর্থ ম্যাচ জিম্বাবুয়ের বিরুদ্ধে সেই ম্যাচ জিতেই সিরিজ জুলিতে পড়েছিল টিম ইন্ডিয়া রবিবার নিয়ম রক্ষার ম্যাচেও জিম্বাবুয়েকে বিয়াল্লিশ রানে হারালো ভারত ফলে চার এক ব্যবধানে সিরিজ জিতল সুম্মান গিলের টিম টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ে নির্ধারিত কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে ভারতের জুলিতে আসে একশো সাতষট্টি রান জবাবে ব্যাট করতে নেমে একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় সিকান্দার রাজার দল খেলা শুরুর থেকেই ভারতীয় প্লেয়াররা যে ফুল ফর্মে ছিল এমনটা বলা যাবে না কারণ ভারতের যখন মাত্র রান তখন আউট হন যশস্বী জয়সাল মাত্র বারো রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে তাকে তারপর নামেন অভিষেক শর্মা তার দখলেও মাত্র চোদ্দ রান থাকে তবে ম্যাচকে টেনে নিয়ে যান সঞ্জু স্যামসন একটি চার ও চারটি ছয় মানেন তিনি ভারতের দেয়া একশো সাতষট্টি রান তারা করতে নেমে প্রথমেই ধাক্কা খেতে হয় জিম্বাবুয়েকে কোনো রান না করেই আউট হন জিম্বাবুয়ের ওপেনার ওয়েসলি তারপরেও খেলোয়াড়রা যে খুব একটা ভালো স্কোর করেছেন এমনটা নয় মারুমানি করেন সাতাশ রান বেনেটের দখলে যায় দশ রান এবং মায়ার্স চৌত্রিশ রানে আউট হন আঠারো ওভার তিন বলেই শেষ হয় জিম্বাবুয়ের ইনিংস তাদের ঝুলিতে ওঠে মাত্র একশো রান